দেখো গুরু পূর্ণিমা উপলক্ষে আমি লুচি আর এই দেখো ছোলার ডাল করেছি। লুচিটা দেখো একদম ফোলা, দেখেছো? এইরকম লুচি আর ছোলার ডাল তোমরা কে কে করে খেতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো কিভাবে আমি লুচিটা করেছি, ছোলার ডালটা করেছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল আজকে বাসি কাজটা কোনো রকম সেরেই কিচেনে চলে এসেছি। আজ গুরু পূর্ণিমা, সবাই ভালো থাকবে, সবাই পুজো করবে। আর আমি দেখো ছোলার ডাল বসিয়েছি, আর আমাদের লুচি হবে। ছোলার ডালটা এই যে সিটি মারছি, হয়ে গেছে সিটি মারা, ফোড়ন দেবো। আর দিদি দেখো লুচির জন্য সব এই যে ময়দা মেখেছে, এই যে দেখতে পেয়েছো দিদিকে? এই দেখো এবার বেলবে, তারপর আমি লুচিটা ভাজবো। তোমরা তাহলে দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আমি ছোলার ডালটাকে ফোড়ন দিয়ে নিই, সিটি মারা হয়ে গেছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, আমি তাহলে ছোলার ডালটাকে সিটি মেরে নিচ্ছি। দেখো ছোলার ডালটা টকবক টকবক করছে, সিটিটা খুলে দিলাম। আর এই যে ফোড়নটাকে ভেজে নিয়েছি, ফোড়নটা দেবো। এই যে ননস্টিকের কড়াইয়ে ভেজে নিয়েছি। এই যে
হয়ে গেছে বেলা।
দেখো দিদির এক থালা লুচি বেলা হয়ে গেছে। এখন আমি লুচিটা ভাজবো, ডালটা ফোড়ন দিয়ে আমার হয়ে গেল। আজ সকালের টিফিন এইটাই হবে, তারপর আবার বেলায় রান্না হবে। আমি পুজো দেবো ঠাকুরকে, আমাদের তো সিন্নিভোগ পড়ে নারায়ণের, তাহলে বেলাতে পুজোটাও করব। তোমরা তাহলে দেখো আজকে তোমাদের লুচি আর ছোলার ডালের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর যারা ফেসবুক থেকে দেখবো অবশ্যই চ্যানেলটা পেজটা ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখবো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এইটা কি পাতা বলো তো? এইটা কারি পাতা। এইটা দিয়ে কি করবো জানো? একটুখানি কাজ বাকি আছে, তোমাদেরকে দেখাচ্ছি। ডালটা তো ফোড়ন দেওয়া হয়ে গেল, জিরে আর অল্প কালো জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিলাম, আদা কুচি দিয়ে। এইবার আমি এইটা কি করব দেখো তাহলে তোমরা। প্রথমে ডালটাকে আমি এই বাটিতে ঢেলে নেব, পুরো ডালটাকেই ঢেলে নেবো এই বাটিতে। ডালটাকে ঢেলে নিয়েছি, এইদিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিলাম।
কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এই ধুয়ে রেখেছি এই কারি পাতাটাকে কড়াইয়ে দিয়ে মুচমুচে করে ভেজে নেবো। এই যে খুলে নিলাম, এই যে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে দেখো কি করছি। কারি পাতাটাকে শুকনো খোলাতেই সুন্দর করে নেড়ে মুচমুচে করে নেব। দেখো কারি পাতাটা পুরো মুচমুচে হয়ে গেছে, আমি বাটিতে ঢেলে নিলাম। একদম গুঁড়ো হয়ে গেছে। এখন আমি এই ডালের উপর দিয়ে হালকা করে ছড়িয়ে রেখে দেবো, এতে ডালের স্বাদটা আরো বেড়ে গেল। এবার আমি এই গরম কড়াইয়ে তেল দিয়ে লুচিটা ভেজে নেব। কারি পাতাটা ডালে বসে গেছে, এখন আমি দিয়ে দেবো, একদম উপর দিয়ে ছড়িয়ে দেবো, যেহেতু নিরামিষের ব্যাপার একটু ঘি। ঘি দেওয়ায় ডালের স্বাদটা আরো বেড়ে গেল। এইদিকে তেলটাও গরম হয়ে গেছে, আমি বেলে রাখা লুচিগুলো দিয়ে দিচ্ছি। কত ফুলে গেছে লুচিগুলো, নিজে নিজেই উল্টে যাচ্ছে লুচিগুলো ফুলে। সব লুচি কটাই আমার ভাজা হয়ে গেছে। গুরু পূর্ণিমা উপলক্ষে তো লুচি আর ছোলার ডাল হয়ে গেল। যাই হোক, তোমরা তাহলে ভালো থেকো, টাটা, আর সবাই করে খেও।